কি মনে হয়, আমরাই আমাদের সবকিছু কন্ট্রোল করি? একেবারেই না, বেশিরভাগটাই আমাদের সিচুয়েশন কন্ট্রোল করে। যেমন ধরো, যখন ছোট ছিলাম তখন কি একা একা রাস্তা পার হতে পারতাম? না, পারতাম না। তারপর যখন স্কুলে ওপরের শ্রেণীতে উঠতে শুরু করলাম, তখন তো একা একা চলাফেরা করতে বাধ্য হলাম, তখন শিখতেই তো হলো। আর এখন দোষ, রাস্তা পার হওয়া আবার কোনো ব্যাপার নাকি? জানো, যখন আমি ক্লাস এইট নাইনে পড়তাম তখন আমি রাতে একা ঘুমাতে ভয় পেতাম। আর যদিও বা ঘুমিয়েও যেতাম কোনো কারণে, তাহলেও সারা রাত ঘরে লাইট জ্বেলে রাখতাম। আর এখন ঘুটঘুটে অন্ধকার ঘরে একা ঘুমাতেই কমফোর্টেবল। আসলে প্রয়োজন পড়লে আমরা কিছু জিনিস শিখে নিই, আর সেই শেখাটাই কীভাবে যে জীবনের স্বাভাবিক ছন্দে মিশে যায় সেটা বুঝতে পারি না। ওই জন্যই তো বলে, মানুষ অভ্যাসের দাস।